জানাযার পরে মোনাজাত নিয়ে বাহাস, এটা আপনারা অনেকেই দেখেছেন। আমাদের বাঁশখালীতে গত কিছুদিন আগে জানাযার পরে মোনাজাত নিয়ে বাহাস হয়েছে। এখন আমার কথা হলো, আপনি মারা যাওয়ার পরে আপনার জীবনের অন্তিম মুহূর্তে আপনি যখন দুনিয়া থেকে চলে যাবেন, আপনি মারা যাওয়ার পরে দুনিয়াটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে আপনার জানাজার মাধ্যমে। আপনার নাম দুনিয়ার খাতা থেকে মুছে যাচ্ছে জানাজার মাধ্যমে। আপনার জীবনের অন্তিম যাত্রা, শেষ যাত্রা, শেষ যাত্রাতে এসে কোনো মানুষ যদি আপনার জন্য জানাজার মাঠে দাঁড়িয়ে একটু আল্লাহর দরবারে ক্ষমা চায়, মুনাজাত করে, ফরিয়াদ করে, চোখের পানি ছাড়ে, এটা কি আসলে শিরিক বেদাতের ফতোয়া আসে? আপনারা কি বলেন, আসে? আপনি চান না যে আপনার জীবনের শেষ বেলায় এসে একটা মানুষ আপনার জন্য দোয়া করুক? আপনি চান কি না? আমরা সকলে চাই, আমাদের সকলের চাওয়া যে জীবনের শেষ মুহূর্তে কিছু করতে পারি বা না পারি, কিছু করেছি বা না করেছি সেটা নিয়ে মাথা ব্যথা নাই। যখন দুনিয়া থেকে চলে যাব, জানাজার মাঠে যখন হাজার মানুষ দাঁড়াবে, ওই হাজার মানুষ যখন আমার জন্য একটু হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করবে, এই দোয়ার উসিলায় আল্লাহ আমাকে মাফ করতে পারে কি পারে না? তো এটা নিয়ে বহস করার দরকার আছে? এটা নিয়ে বিতর্ক করার দরকার আছে? এটাতে কি শিরিক বেদাতের ফতোয়া আসে? দোয়া করলে যদি শিরিক বেদাত হয় তাহলে পৃথিবীতে আর দোয়া করা সম্ভব হবে? আমার নবীজি হাদিসে মুবারাকার মধ্যে বলছেন, আদ-দুআউ সালাউল মুমিনুন, দোয়া হলো মুমিনের জন্য শিকল। কেমন শিকল? যেই শিকল আল্লাহ এবং আল্লাহর বান্দার মধ্যে তৈরি হয়। অর্থাৎ আমার এবং আল্লাহর মধ্যে যেই দূরত্ব আছে, সেই দূরত্ব ভেদ করে আল্লাহ পর্যন্ত পৌঁছার একমাত্র মাধ্যমের নাম হলো দোয়া। সুবহানাল্লাহ। এখন জানাজার মাঠে মানুষ আমার জন্য হাত তুলে একটু আল্লাহর দরবারে দোয়া করলো, আমার জন্য ক্ষমা চাইলো, এটা কি আমার জীবনের ভালো না খারাপ? আসতে বলেন, ভালো না খারাপ? আমার আপনার জীবনের ভালো। জানাজার মাঠে একটু দোয়া করলে আমি ক্ষমা পেতে পারি, ইয়ার উসিলায় ক্ষমা করতে পারি। কিন্তু এটা নিয়েও আজকে আমাদের সমাজে বাহাস চলে। বড়ই আফসোসের বিষয়, বড়ই পরিতাপের বিষয়। এটা নিয়েও জীবনের অন্তিম মুহূর্তে শেষ যাত্রাতেও আমাকে আপনাকে নিয়ে ঠাট্টা মশকরা চলে, আমাকে আপনাকে নিয়ে খেলা চলনা চলে। কথা বলুন ঠিক কিনা? আমাদের সমাজ ব্যবস্থা কোথায় গিয়েছে? এখন আসেন দলিল দিচ্ছি, দলিলের দিকে যাই। সিয়াসিত্তার অন্যতম কিতাব আবু দাউদ শরীফের 3199 নম্বর হাদিস। জীবনে তো অনেক অনেক গুগল মেরেছেন, গুগল মেরে মেরে ফতোয়া দিয়েছেন, ফতোয়া লাগিয়েছেন, এটা করা যাবে না, ওইটা করা যাবে না। আজকে আপনাকে বলছি, আজকে আপনি গুগলের মধ্যে মারেন 3199 নম্বর হাদিস, সিয়াসিত্তার অন্যতম কিতাব আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে আমার নবীজি কি বলছেন দেখেন। আন আবি হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সামিউতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা সাল্লাইতুম আলাল মাইয়িতি ফাআখলিসু লাহু দুআ। সুবহানাল্লাহ।
হযরত আবু হুরাইরা থেকে বর্ণিত, তিনি বলছেন, সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছি, ইদা যখন, সল্লাইতুম, সল্লাইতুম জমা মুজাক্কারে হাজিরের সিগা, নবীজি বলছেন ইদা সল্লাইতুম, ইদা যখন, সল্লাইতুম তোমরা সালাত আদায় করবে, সালাত আদায় করবে, আলাল মাইয়িতি কোনো মাইয়িতের, অর্থাৎ কোনো মৃত ব্যক্তির, কোনো মৃত ব্যক্তির সালাত যখন আদায় করবে তখন কি করবে? ইজা সল্লাইতুম আলাল মাইয়িতি ফাআখলিসু, ফা ফা দ্বারা এখানে আমার নবীজি বুঝিয়েছেন তাড়াতাড়ি, এট the moment, এই মুহূর্তে, সাথে সাথে, এখনই তার জন্য ফাআখলিসু ইখলাসের সাথে, একাগ্রতার সাথে, নিষ্ঠার সাথে, মহাব্বতের সাথে, ফাআখলিসু লাহু ওই মৃত ব্যক্তির জন্য, লাহুর মর্যাদা হলো মৃত ব্যক্তি, ওই মৃত ব্যক্তির জন্য দোয়া, তার জন্য একটু দোয়া করে নাও। সুবহানাল্লাহ। অর্থাৎ এই হাদিসের সারমর্ম হলো নবীজি বলছেন তোমরা যখন জানাজার নামাজ আদায় করবে সাথে সাথে ওই মৃত ব্যক্তির জন্য আল্লাহর দরবারে ফরিয়াদ করে নাও, দোয়া করে নাও। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল জানাজার পরে দোয়া কিতাবের মধ্যে আছে না নাই? এখন আসেন আরেকটা দলিল আপনাদেরকে দিচ্ছি, স্ট্রং একটা দলিল। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি তারিখুল খুলাফা কিতাবের মধ্যে লিখেছেন, আপনি গুগলে সার্চ মারেন এটাও পাবেন। 169 নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিসখানা এসেছেন, হযরতে আবু বকর সিদ্দিক থেকে বর্ণিত, তিনি বলেন আন ইবনে আবি মালিকিন ক্বালা কানা আবু বাকরিন ইযা সাল্লা আলাল মাইয়িতি ক্বালা আল্লাহুম্মা আবদিকা আসলামুল আউলি ওয়াল মালি ওয়াল আশিরাতি ওয়া যামবি ওয়া যামবিন আযীমি ওয়া আনতা গাফুরুর রহিম। সুবহানাল্লাহ। হযরত ইবনে আব্দুল মালিক বলছেন, হযরত সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কোনো জানাজার নামাজ পড়তেন, ইদা যখন সল্লা নামাজ পড়তেন, আলাল মাইয়িতি কোনো মাইয়িতের, তিনি কি করতেন, কলা তখন তিনি বলতেন, তখন তিনি হাত তুলতেন, তুলে কি বলতেন, কলা আল্লাহুম্মা হে আমার আল্লাহ, আব্দিকা তোমার এই বান্দাকে, মানে তোমার মৃত বান্দাকে, এই ব্যক্তিটাকে, আসলামাহুল আহলু এবং তার পরিবার বর্গকে, ওয়াল মালু তার সম্পদকে, ওয়াল আশিরাতু তোমার হাতে সুপর্দ করে দিয়েছি। সুবহান। এরপরে কি বলছেন দেখেন, ওয়া যামবিন আযীম, যদিও তার গুনাহ অনেক বেশি, অনেক বেশি, পাহাড় পরিমাণ হয়ে গেছে, সব দুনিয়ার থেকে বেশি হয়ে গিয়েছে, সমুদ্রের পরিমাণ হয়েছে, সমুদ্রের ফেনার চাইতে বেশি হয়েছে, দুনিয়ার চাইতে বেশি গুনাহগার সে হয়ে গিয়েছে, তারপরেও ও আনতা গাফুরুর রহিম, তোমার দয়া তার গুনার চাইতে আরো বেশি। সুবহানাল্লাহ।
অর্থাৎ সিদ্দিক আকবর বলছেন, যখন আমি কোনো ব্যক্তির জানাজার নামাজ পড়তাম তার জন্য দোয়া করতাম এবং তার সমস্ত কিছু আল্লাহর কাছে সুপর্দ করে দিয়ে বলতাম, মালিক সে অনেক গুনাহ করেছে, তুমি তার গুনাহ মাফ করে দিয়ে তাকে তুমি দয়া করে নাও, তাকে তুমি কবুল করে নাও। সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় জানাজার নামাজ নিয়ে দলিলও আছে। ভাই, দলিল দেওয়ার উদ্দেশ্য আপনাদেরকে ইন্ডিকেট করা না, দলিল দেওয়ার উদ্দেশ্য আপনাদেরকে কষ্ট দেওয়া না, দলিল দেওয়ার উদ্দেশ্য আপনাদেরকে আঘাত করা নয়। দলিল দিয়ে আপনাদেরকে আঘাত করতে চাচ্ছি না, শুধু এতটুকুই বোঝাতে চাচ্ছি, ঠান্ডা মাথায় ভাবেন, চিন্তা করেন, সবসময় তো ঘুমান, একদিন ঘুমের ঘরে গিয়ে একটু চিন্তা করবেন আপনার শেষ বিদায়ের সময়, আপনার যখন শেষ বিদায় চলে আসবে, জীবনের অন্তিম মুহূর্তে, 70 বছর দুনিয়াতে ছিলেন, 80 বছর দুনিয়াতে ছিলেন, এতদিন যে দুনিয়াতে থাকলেন, শেষ মুহূর্তে যদি এসে আপনার জন্য কোনো মানুষ আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করে, সেটাতে যদি শিরিক বেদাতের ফতোয়া হয়, তাহলে আমার মনে হচ্ছে, আমি মনে করছি, আমার দৃষ্টিকোণ থেকে আমি মনে করব যে আপনি হলেন দুনিয়ার মধ্যে সবচাইতে বড় কপাল পোড়া। কথা বলেন ঠিক কিনা? কারণ শেষ বেলায় এসে মানুষ একটু দোয়া করবে, আমরা তো এটাই চাই, এটাই তো চাই। মানুষের চাওয়া তো এটাই যে আমার জানাজার মাঠে দাঁড়িয়ে মানুষ চোখের পানি ছেড়ে আমার জন্য একটু ফরিয়াদ করবে আর ক্ষমা চাইবে, এটাই তো চাওয়া। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ বুঝার মতো তৌফিক দান করুন, সকলে পড়ুন আমিন।